দেখে আসছি বিজেপি সরকার কিভাবে বাংলার প্রতি বঞ্চনা করছে। এখন পর্যন্ত দু লক্ষ কোটি টাকা ডিউ রয়েছে এবং সেটা যখনই আমরা বলছি, ইভেন আমাদের কলকাতা হাইকোর্ট বলে দিল যে আমাদের টাকা দেওয়ার জন্য, সেটা সুপ্রিম কোর্ট বললো হ্যাঁ, সেটাকে বিজেপি সরকার সেখানে তাদের মুখ পোড়ালো, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই টাকাটা পাইনি। তো আমরা ওয়েট করছি আর কতদিন পর্যন্ত আমাদেরকে এই বঞ্চনার মধ্যে থাকতে হয় সেটা দেখার। টাকা তো তাদেরকে দিতেই হবে, কিন্তু কিভাবে দেবে সেটাও আমরা দেখব। তো বাংলার প্রতি বঞ্চনা আমরা আর একটা ক্ষেত্র দেখতে পাচ্ছি, বাংলা ভাষার প্রতি বঞ্চনা, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আসামে যতগুলো নবোদয় বিদ্যালয় আছে বা কেভি বিদ্যালয় আছে, প্রায় প্রত্যেকটা বিদ্যালয়েই আসামিজ ল্যাঙ্গুয়েজকে সেখানে চালু করা আছে, কিন্তু আমাদের বাংলাতে ছাপান্নটি কেন্দ্রীয় বিদ্যালয়ের মধ্যে শুধুমাত্র দুটো দুটো স্কুলে বাংলা ল্যাঙ্গুয়েজকে প্রায়োরিটি দেওয়া আছে বা তাদেরকে দুটো ল্যাঙ্গুয়েজকে সেখানে বাংলাকে অ্যাপ্রুভ করা আছে। তো এই জন্য বাঙালির প্রতি যে বঞ্চনা, বাঙালির প্রতি যে বিদ্বেষ, সেটা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি, বাংলা ভাষা হোক বা বাংলার প্রতি টাকা যেটা আছে সেই ডিউ হোক। তো আমরা সেই লড়াই করছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই লড়াই চলবে।